নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন প্রকার মানুষের সাথে বেয়াদবি করবে দুনিয়ার ময়দানে যারা মুনাফিক, তারা যারা দুনিয়ার ময়দানে মুনাফিক, ও টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা যারা আছো, খুব ভালো করিয়া শুনিয়া লন। কারণ আপনি নামাজ পড়িয়াও যদি এই তিনটা গুণ আপনার মধ্যে থাকে, আপনি মুনাফিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন প্রকার মানুষের সাথে বেয়াদবি একমাত্র মুনাফিক যারা তারাই করে। তাহলে আপনি খানায় কাবায় লাব্বাইক বলেছেন, আল্লাহুম্মা লাব্বাইক, কিন্তু খানায় কাবা লাব্বাইক বললে কি ভাই, এই তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে, এই তিন অপরাধ যদি আপনার মধ্যে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, রাওয়াহু তারগীব শরীফের বর্ণনা, নবীজি বলেন এই তিন প্রকার মানুষের সাথে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র যারা মুনাফিক তারাই বেয়াদবি করবে। তার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুশাইবাতি ফিল ইসলাম, এক নম্বর হলো বৃদ্ধ মুসলমান। বৃদ্ধ মুসলমানদের সাথে বেয়াদবি করে, এরকম কত মানুষের আমরা দুনিয়ার ময়দানে দেখতে পারি। দুনিয়ার ময়দানে যদি তাকায় দেখি বৃদ্ধ মানুষদের সাথে আজকে এত দুর্ব্যবহার করা হচ্ছে, খারাপ আচরণ করা হচ্ছে। হ্যাঁ, আপনি যদি নামাজি হন আর একজন দিনদার পরহেজগার মুত্তাকি বুজুর্গ একজন বয়স্ক বৃদ্ধ মানুষের সাথে খারাপ আচরণ করেন, আপনি মুনাফিক। তবে হ্যাঁ, সেই বৃদ্ধ যদি আবার আবু জেহেলের মতো হয় অসুবিধা নেই, কিন্তু সেই বৃদ্ধ যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নামাজি দিনদার পরহেজগার মুত্তাকি হয়, আর ওই বৃদ্ধর সাথে যদি কোনো দুনিয়ার মানুষ সে যেই হোক না কেন যদি বেয়াদবি করে, তাহলে ধরে নেবেন নবীজির এই হাদিস অনুযায়ী তারা মুনাফিক। তাহলে এক নম্বর কি পাইলাম? নবীজি বলেন এই তিন প্রকার মানুষের সাথে বেয়াদবি একমাত্র মুনাফিকেরাই করবে। তার মধ্যে এক নম্বর বৃদ্ধ খাঁটি মুসলমানের সাথে যারা বেয়াদবি করে এরা মুনাফিক। এবার আপনারা তাকায় দেখেন কত বৃদ্ধ দিনদার পরহেজগার মানুষদের সাথে খারাপ আচরণ করা হইতেছে, ক্ষমতার পদের কারণে অনেক সম্পদওয়ালা, আমি এলাকার ভিতর অনেক নামি দামি মানুষ, তাই আমি কি করলাম, মুরব্বীদের সাথে বেয়াদবি করলাম, অহরহ হইতেছে। যারা করছেন খুব ভালো করিয়া বুঝিয়া করিয়েন, আপনি কিন্তু মুনাফিকের ভিতরে, কেননা নবীর কথা তো আর মিথ্যা না, নবী তো ভুলও বলেন না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর যাদের কথা বললেন, ওয়াজুল ইলমি, আলেমদের সাথে যারা বেয়াদবি করে তারা মুনাফিক। মুনাফিক ছাড়া আলেমদের সাথে কেউ বেয়াদবি করতে পারে না, আর কাফেরেরা করতে পারে। তাহলে যারা টুপিওয়ালা জুব্বাওয়ালা একজন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলছো, আলেম ভাই আমি আপনাকে দাওয়াত দিয়ে যাই, নবীজির এই হাদিস যদি আপনার জানা থাকে দেখেন তো, তাকায় দেখেন আপনি কেমনটা হইলেন, মুনাফিক কিনা। আজ যদি ময়দানের দিকে তাকায় দেখি ওই যে সুন্নি আর ওহাবির মধ্যে এত দ্বন্দ্ব, সুন্নি আলেমেরা যেই রাস্তা দিয়ে যায় ওহাবি আলেমরা সেই রাস্তা দিয়ে যায় না। সুন্নি আলেমরা ওহাবি আলেমদের গালি আর গালি, গালি আর গালি। সুন্নি আলেমরা এদের বিরুদ্ধে বলে, ওরা ওদের বিরুদ্ধে বলে। সুন্নি আর ওহাবির এই যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, এ মুসলমানেরা কিসের দ্বন্দ্ব? একটাই পরিচয়, তুমি মুসলমান আমিও মুসলমান, তোমার আল্লাহ এক, আমার নবী এক, কোরআন এক, তো এত বিধাভেদ কেন? সামান্য আকীদা নিয়ে এত দ্বন্দ্ব কেন? বৈশা যাও টেবিলে বৈশা একে অপরের ভিতর দ্বন্দ্ব সমাধান করিয়া লও। আমার ভাইয়েরা, শুধু আলেম আলেম নাই, আজ সারা দুনিয়ার মধ্যে বিশেষ করে বাংলার জমিনে আমরা যদি তাকায় দেখি আলেমদের এত লাঞ্ছিত, আলেমদেরকে বঞ্চিত, এত লাঞ্ছিত বঞ্চিত করা হয়েছে, অপমানিত করা হইতেছে। মঞ্চ ওয়াজের মঞ্চে বয়ান করছে, আলেমকে মারার জন্য আক্রমণ করা হচ্ছে, আলেমকে কুকুরের বাচ্চা কুত্তার বাচ্চা পর্যন্ত বলা হচ্ছে। নবীজির এই হাদিস অনুযায়ী সে যত বড় পাগড়িওয়ালা হোক না কেন, যেই ব্যক্তি এই আলেমের সাথে সরাসরি কুকুরের বাচ্চা বলে গালি দিবে, আমার মনে হয় ধরে নেবেন নবীজির এই হাদিস অনুযায়ী বেটা তুই মুনাফিক। আমার ভাইয়েরা, এই জন্য আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না, বিশেষ করে আহলে হক ওলামায়ে কেরামদের সাথে যদি কেউ বেয়াদবি করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়বেন না। হাজার হাজার প্রমাণ রয়েছে এই দেশের মধ্যেই আলেমদের সাথে বেয়াদবি করার কারণে কতজনের মা পঙ্গু হয়ে গেছে, কতজনের সন্তান পঙ্গু হয়ে গিয়েছে। এই জন্য সাবধান, আলেমদের সাথে বিশেষ করে হক্কুল্লাহ, যেই বান্দাগুলি শুধু হক্কুল ইবাদ অর্থাৎ খাঁটি আল্লাহ পাকের বান্দা হয়েছে চতুর্দিক থেকে, এই বান্দাগুলির সাথে এই আলেমদের সাথে যদি তোমরা বেয়াদবি করো তাহলে কিন্তু কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়বে না। নবীজি বলেন যারা বেয়াদবি করে তারা নিশ্চয়ই মুনাফিক। 3 নম্বর হইল ন্যায়পরায়ণ বাদশার সাথে যদি কেউ বেয়াদবি করে, ন্যায়পরায়ণ বাদশাকে যদি কেউ গালি দেয়, এই বেচারাও মুনাফিক। এই জন্য ন্যায়পরায়ণ বাদশার ব্যাপারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত বুখারী মুসলিমের বর্ণনায় আরশের নিচে ছায়া আল্লাহ ন্যায়পরায়ণ বাদশাদেরকে দিবেন। অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বাদশা যদি মিথ্যাবাদী হও হাসরের ময়দানে তোমার দিকে তাকাবে না, তোমার সাথে কথা হবে না। আবার এই হাদিসের ভিতরে নবীজি বললেন, যদি তোমরা ন্যায়পরায়ণ বাদশাদের সাথে একমাত্র কেবলমাত্র মুনাফিকেরাই দুর্ব্যবহার করতে পারে, খারাপ আচরণ করতে পারে, এছাড়া আর কেউ করতে পারে না। এই জন্য আমরা হুঁশিয়ার সাবধান হয়ে যাই।
বৃদ্ধ মুসলমানদের সাথে বেয়াদবি করব না। 2 নম্বর, আলেমদের সাথে বেয়াদবি করব না। 3 নম্বর, ন্যায়পরায়ণ বাদশা যদি পাই ওই বাদশার সাথে কোনো বেয়াদবি করব না। যদি আমরা এই তিন প্রকারের মানুষের সাথে বেয়াদবি করি নবীজির এই হাদিস অনুযায়ী, তাহলে আমরা মুনাফিক। আল্লাহ পাক মুনাফিকের খাতার থেকে যেন হেফাজত করেন। কেননা রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের জাহান্নামের নিম্ন স্তরে দিবেন। এই জন্য মুনাফিক থেকে সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের থেকে যেন হেফাজত করেন, আমিন।